আপনারা কি আপনাদের চুল পড়া নিয়ে অনেক বেশি টেনশন করছেন? আর নয় টেনশন, আমার আজকের তৈরি ম্যাজিক হেয়ার রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে। যাদের চুল কখনো মোটা হয় না তাদের চুল মোটা, ঘন, লম্বা হবে। মাত্র সাত দিনে চুল পা পর্যন্ত লম্বা হবে। প্রত্যেক সপ্তাহে আপনারা চুল কাটতে বাধ্য হবেন। ম্যাজিক এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল এত বেশি সুন্দর হয়ে যাবে যে যেই আপনাদের চুল দেখবে সেই আপনাদের চুলের প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, সুতার মতো পাতলা চুল ঘন, লম্বা, মোটা হবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন এবং তৈরি করার পরে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো আদা। আদা আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। আদা বা আদার রস আমাদের চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং আদার রস ব্যবহার করলে সুতার মতো পাতলা চুল ঘন, মোটা, লম্বা হয়। আদা আমরা সবসময় মশলা হিসাবে ব্যবহার করে থাকি, তাই আদা আমাদের সবার ঘরেই কম বেশি থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো আদার রস দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো আদার রস দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে লেবুর রস অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের চুলের সকল পুষ্টি গুণাগুণ বৃদ্ধি করে চুল পড়া বন্ধ করতে এবং মাথায় নতুন চুল গজাতে, চুলের সকল সমস্যা দূর করতে, উকুন খুশকি দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিচ্ছি। আমি এখানে দুই চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে সরিষার তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আগেকার দিনের মা দাদিদের কাছে আপনারা হয়তো গল্প শুনে থাকবেন, তারা চুলের যত্নে সবসময় সরিষার তেল ব্যবহার করত। আমি এখানে সরিষার তেল ব্যবহার করে রেমেডিটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে নারকেল তেল ব্যবহার করেও রেমেডিটি তৈরি করে নিতে পারেন। আমি এখানে এক চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এক চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটা হলো vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, সুতার মতো পাতলা চুল ঘন, লম্বা, মোটা করতে ভিটামিন ই ক্যাপসুল অনেক বেশি সাহায্য করে থাকে।
বাজারে কসমেটিক্সের দোকানে অথবা যে কোনো ফার্মেসিতে আপনারা ভিটামিন ই ক্যাপসুল কিনতে পেয়ে যাবেন। আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে ম্যাজিক এই হেয়ার রেমেডিটি যেই উপাদানগুলোতে তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একই উপাদানগুলোতে তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে শ্যাম্পু করে ধুয়ে নেবেন, অথবা গোসলের মিনিমাম দুই ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে লাগিয়ে নেবেন। দুই ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুই দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে সহ যে কোনো বয়সের লোকে এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।